আজকে আমরা দেখব ইতিহাস ও প্রাচীন ঐতিহ্যে মোড়া গঙ্গা তীরের সেই জনপদের গল্প, যা স্থাপত্য, ধর্ম, স্বাধীনতা, শিক্ষা, শিল্প, সংস্কৃতি এবং উৎসবের ইতিহাসে সমৃদ্ধ, যার নাম।
অনুগ্রহ করে শুনবেন, শিয়ালদা শান্তিপুর লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
প্রেমধন বিলায় গোরা রায়, কলসে কলসে ঢালে তবু না ফুরায়, শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শক্তি, ভক্তি, প্রেম, ভালোবাসা, এই সব শব্দগুলো নিয়েই কিন্তু শান্তিপুর শহর।
শান্তিপুর তাঁত শিল্পের শহর। সারা ভারতবর্ষের তাঁতঘর বলা হয় শান্তিপুরকে।
শান্তিপুর প্রাচীন পৌরসভার শহর। প্রথম দার্জিলিং আর দ্বিতীয় পৌরসভা হচ্ছে শান্তিপুর। তবে চলুন ঘুরে আসি শান্তিপুর থেকে, নদিয়ার শান্তিপুর। এই শান্তিপুর হচ্ছে উৎসবের শহর, বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। তবু কয়েকটা উৎসবের কথা আপনাদের জানাই। প্রথম ধরুন বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। শান্তিপুরে অনেকগুলো বনেদি বাড়ি আছে, প্রায় বারো ফুটের দরজা, সেখান দিয়ে ঢুকলে একটা অন্যরকম থ্রিল হয়। পুরনো পুজো যদি দেখতে চান শান্তিপুরে চলে আসুন। শান্তিপুরের কালী পুজো বিখ্যাত। আগমেশ্বরীর নাম আপনারা অনেকেই জানেন, মা মহিষখাগীর নাম জানেন। তো প্রায় তিন চারশো বছরেরও বেশি সময় ধরে শান্তিপুরের এই কালী পুজো, সেটাও দেখতে আসতে পারে।
শান্তিপুরের সবচেয়ে জনপ্রিয় উৎসব রাস। রাস উৎসব চলতে থাকে টানা তিন দিন ব্যাপী। ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন আসেন আধুনিকতার হাওয়াতেও আজও সযত্নে ধরে রাখা আভিজাত্য এবং পরম্পরার সাক্ষী হতে। চার পাঁচশো বছরেরও বেশি পুরনো বেশ কিছু বিগ্রহ বাড়ি এবং তাদের পূজিত রাধাকৃষ্ণ মূর্তি ইতিহাসের সাক্ষী হয়ে আছে শান্তিপুরে।
শান্তিপুরের ভাঙারাসের শোভাযাত্রায় এখনো রাই রাজা দেখতে পারবেন। মানে রাই অর্থাৎ রাধা রাজার বেশে শহর ভ্রমণ করছেন সেজে। রয়েছে বালক বালিকার নাচ, রয়েছে ময়ূরপঙ্খীর গান, রয়েছে সঙের নাচ। এই প্রাচীন ঐতিহ্য বয়ে নিয়ে চলেছে এখনো শান্তিপুরের রাস উৎসব।
শক্তি, ভক্তি, প্রেম, ভালোবাসা, এই সব শব্দগুলো নিয়েই কিন্তু শান্তিপুর শহর।
আমি এই মুহূর্তে যেখানে বসে আছি, আমার পেছনে দেখতে পাচ্ছেন যে এই বিশাল মন্দিরটি, এই মন্দিরটি আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে। আশ্চর্য একটা কারণে এই মন্দিরের নাম হয়েছিল জলেশ্বর। একবার শান্তিপুর শহরে যে মাঠ অঞ্চল আছে, এখানে অসম্ভব খরা হয় এবং খরার ফলে কৃষিকাজ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছিল। তখন শান্তিপুরের সেই সময়ের যারা নাগরিকরা ছিলেন, এই জলেশ্বর মন্দিরে এসে বাবার মাথায় জল ঢালেন এবং জল ঢালার পর এখানে কিন্তু বৃষ্টি শুরু হয় এবং সেই অঝোর বর্ষণে শান্তিপুরের মাঠ ঘাট সমস্ত ভেসে যায় এবং কৃষিকাজ আবার নতুন করে শুরু হয়। তার আগে এই এই দেবতার নাম ছিল রাঘবেশ্বর, কিন্তু ওই দিন থেকে এই দেবতার নাম হয়ে যায় জলেশ্বর।
বলাই বাহুল্য, শান্তিপুরের তাঁত শিল্প বিশ্ববিখ্যাত। বয়ন কার্যক্রম এখানে ছশো বছর আগে শুরু হয়।
এক ছাদের তলায় দশ হাজার তাঁতি তাদের হাতে তৈরি করা তাঁত শিল্পের যে নিদর্শন তাঁত, তাঁতের শাড়ি, সেই শাড়ি তারা বিক্রি করতে বসেন।
কাক ভোর থেকে শুরু হয় মানুষের সমাগম তাঁতের হাটে। আমবাগানের মাঝের পথ পেরিয়ে পৌঁছাতে হয় বৈষ্ণব তীর্থ শান্তিপুরের প্রধান আকর্ষণ নিমাইয়ের শিক্ষাগুরু অদ্বৈত আচার্যের সাধন পীঠে।
শচীমাতার সহিত মিলন চৈতন্য মহাপ্রভুর এই অদ্বৈত পাঠেই হয়েছিল।
ফুলিয়ার বয়রা গ্রামে রামায়ণের বাংলা পদ্যানুবাদক কৃত্তিবাস ওঝার জন্মস্থান। তার জন্মভিটেতে তৈরি হয়েছে কৃত্তিবাস মন্দির।
এবং শান্তিপুরের গঙ্গার ধারেই ব্রহ্মশাসন বলে একটি জায়গা আছে। আপনি শুনলে হয়তো অবাক হবেন, জগদ্ধাত্রী পুজোর প্রথম প্রচলন হয়েছিল সেখানে। কথিত আছে চন্দ্রচূড় তর্কচূড়ামণি পঞ্চমুণ্ডীর আসনে বসে তিনি প্রথম আরাধনা করেন এই দেবীর।
শ্যামচাঁদ মন্দির, আমাদের পশ্চিমবঙ্গে যত বড় বড় মন্দির আছে তার মধ্যে অন্যতম বড় এই আটচালার মন্দির। আজও শ্যামচাঁদ মন্দির সেই গর্ব এবং বাংলার গর্ব হয়ে দাঁড়িয়ে আছে। বহু দূর দূরান্ত থেকে মানুষ সেখানে দেখতে আসেন। শান্তিপুরের আরেকটি গর্বের প্রতিষ্ঠান, সেটা হচ্ছে বঙ্গীয় পুরাণ পরিষদ। সেটাও শতাধিক বছরের পুরনো এবং সেখানে তাল পাতা, তুলট কাগজের অন্তত বারোশো পুঁথি আজও রক্ষিত আছে।
এই শহরের ইতিহাসের কথা বললে কখনোই ফুরোবে না। সময়ের আদরে আর ঐতিহ্যের পালকে সাজানো এই শহরে যারা এখনো এসে উঠতে পারেননি তাদের স্বাগত জানাই। আতিথেয়তার অভাব বোধ করবেন না।
রবীন্দ্রনাথ যখন যাচ্ছেন শান্তিপুরের ওপর দিয়ে বজরা করে, তখনও তিনি শান্তিপুরের গঙ্গার শোভা দেখে মুগ্ধ হচ্ছেন, তার লেখায় পাওয়া যায়।
এই বাংলার কৃষ্টি, সংস্কৃতি এবং ঐতিহ্যকে যদি উপলব্ধি করতে চান, শান্তিপুরের কাছে আসুন।
তাই আপনারা সবাই আসুন, যে নিদর্শনগুলি রয়েছে সেইগুলি দর্শন করুন।
তাই আরও একবার বলবো, আসুন শান্তিপুরে ঘুরে যান, আশা করি ভালো লাগবে।
সকলকে অনুরোধ করব, এবার ডেস্টিনেশন হোক শান্তিপুর।